আমার একটা ভিডিওতে short create using part of this video, এটার মানে কি? এটার মানে আপনার দেখেন আমার এই ভিডিওটা আমার 1 মিলিয়ন 1 পয়েন্ট ভিউ এসে পড়েছে। এটা আসলো কোথায় থেকে, কোথায় থেকে ভিউ আসলো আমার? দেখেন এখান থেকে আমার রিমিক্সও করেছে, সেখান থেকেও ভিউ আইছে। ব্যাগে আসলাম, যে দেখুন short create using part of this video, এখানে আমার 6800 মানুষ এটা রিমিক্স করেছে বা ডুয়েট ভিডিও করেছে আমার এই ভিডিওর সাথে, যার কারণে আমার এই ভিডিওতে এত পরিমাণ ভিউ আইছে এবং শেয়ার করেছে প্রচুর পরিমাণে। এখান থেকে শুধু রিমিক্স করেছে বিদায় তারা ভিউ পাবে তা না, এখান থেকে আপনি ভিউ পাবেন। যতজন আপনার এই ভিডিও থেকে রিমিক্স করেছে সবার থেকে আপনি ভিউ পাবেন। এই যে দেখুন শামীম ব্লগস 3, এখানে 2K view এসে পড়েছে। এখানে হলো 1K, 568টা, 502টা, এরকম করে যারা আপনার এই ভিডিওটা রিমিক্স ভিডিও করেছে বা ডুয়েট করেছে আপনার এই ভিডিওর সাথে, তাদের এই পরিমাণ ভিউ আইছে 2K, 1K, 568, 502, 497, এরকম করে ভিউ আইছে। এই ভিউটা আপনার ভিডিওতে চলে আসে, তাদেরও আইছে, আপনারও আইছে। তো short create using part of this video, এটার মানে হলো আপনার ভিডিওর সাথে কতজন ডুয়েট করলো, এটাই হলো ইউটিউব অ্যালগোরিদম আপনাকে আর কি এটা মনিটরিং আপনাকে দেখাইতেছে আপনার ওই ভিডিওর সাথে কতজন ডুয়েট করলো আর কি, এটার মানে এটাই। তো ডুয়েট ভিডিও করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে দ্রুত। অনেকেই আছে ডুয়েট অপশনটা বা এটা ডুয়েট করতে না, যার কারণে ভিডিওগুলো ভাইরালও হয় না। আপনাদের ভিডিওটা যত ডুয়েট করতে দেবেন তত আপনাদের ভিডিওটা ভাইরাল হবে। সো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।